বর্ষবরণে কোনো অফবিট পর্যটন কেন্দ্রের কথা ভাবছেন? তাদের জন্য রয়েছে একেবারে অফবিট পর্যটন কেন্দ্র, যাকে বলে আনকোরা সমুদ্র সৈকত, যার নাম পাতিবুনিয়া সমুদ্র সৈকত। একেবারে আনকোরা এই সমুদ্র সৈকত।
নামখানা ব্লকের শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের পাতিবুনিয়ার যে সমুদ্র সৈকতের রিসর্ট রয়েছে, সেখানে সাজো সাজো রব। বছরের শেষে সেজে উঠছে এই এলাকা। পর্যটকদের আনাগোনা বাড়ছে। নতুন করে মৌসুনি কিংবা bakkhali র ডেস্টিনেশনে ভুলে যদি কেউ পাতিবুনিয়াতে আসেন, তাহলে সমুদ্র ঢেউ এর পাশাপাশি জম্বু দ্বীপ এবং পাশে থাকা পশ্চিমে মৌসুনি দ্বীপ এবং উত্তর দক্ষিণে দেখতে পাবেন bakkhali র সমুদ্র সৈকত। তাহলে আর দেরি কিসের, আসুন এবং উপভোগ করুন বছরের শেষ দিনটি। পাশাপাশি নতুন বছরও ভালো লাগবে এই সমুদ্র সৈকত পাতিবুনিয়াতে।
এখানে এলে ভুলে যাবেন দীঘা, bakkhali, মৌসুনী দ্বীপের কথা। এতটাই সুন্দর সমুদ্র সৈকত যে এলে বর্ষবরণের আনন্দ আরও দ্বিগুণ হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। এখানে থাকার জায়গা বেশি নেই, সে কারণে আগে থেকেই খোঁজ খবর করে বুক করে আসাই ভালো। তবে নির্জন নিরালা জায়গা যদি আসতে চান, তাহলে পর্যটক পিপাসুদের এই জায়গাটা অনেকটাই মন কাড়বে। এখানে সমুদ্র দীঘার মতো উত্তাল নয়, বরং প্রশান্ত। সমুদ্রের পাড়েই রয়েছে তিনটে রিসর্ট, সেখানে বসে কাটিয়ে দেওয়া যায় সারাটা দিন। সমুদ্রের ঢেউ যেমন উত্তাল নয়, একেবারে আনকোরা হওয়ায় সৈকতে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। একেবারে নতুন জায়গা হওয়ায় পর্যটকদের খুব বেশি দেখা যায় না। এক কথায় একেবারে নির্জন দ্বীপ।
প্রথমত হচ্ছে পাতিবুনিয়া ঘুরতে এসেছি পয়লা জানুয়ারির আগে, সেটা হচ্ছে এই লোকজনের ভিড় থেকে পালিয়ে আসার জন্য। তো এটা এসে মনে হচ্ছে যে অনেকাংশে সফল। এখনও জায়গাটাতে সেরকমভাবে মানুষের ভিড় হয়নি, ফলে এখনও ন্যাচারাল বিউটিটা পাচ্ছি, যেটা যেটার জন্যই পয়লা জানুয়ারির আগে এখানে চলে আসা। ভাল লাগছে।
মৌসুনিতে গেছেন কোনোদিন? ওখানেও কিন্তু এরকম ব্যবস্থা রয়েছে।
মৌসুনিতে আমি যাইনি, তার কারণ হচ্ছে আমার নিজের জল আতঙ্ক রয়েছে। মৌসুনি যেতে গেলে পরে শুনেছি যে ওই নদী নদী ক্রস করতে হয়, আমার নদী ক্রস করা খুব মানে প্রবল জ্বর, ওইটার নাম শুনলেই। যখন শুনলাম এরকম জায়গা রয়েছে, এখন হাতানিয়া দোকানেটা ক্রস করতে হয় না, ব্রিজ করে টপকে চলে আসা যায়, সে কারণে একদম চোখ বন্ধ করে পাতিবুনিয়া এসেছি।
bakkhali তে গেছেন কোনোদিন?
bakkhali বহুবার গেছি।
bakkhali এবং পাতিবুনিয়ার এই যে sea beach, কোনো ডিফারেন্স রয়েছে?
ওই পার্থক্য প্রথমে যেটা বললাম যে bakkhali তে ভিড়ভাট্টা বেশি, আরোপিত সৌন্দর্যটা বেশি, আর এখন আরও বেশি হয়ে গেছে ওইসব উন্নয়নের জোয়ারে এত কংক্রিটাইজড হয়ে গেছে ব্যাপারটা, যে ফলে তার থেকে এখনও পর্যন্ত এটা একটু বেঁচে রয়েছে। কতদিন বেঁচে থাকবে জানি না, যতদিন বেঁচে থাকবো ততদিন আসবো।
সৈকতে গোয়ার স্টাইলে রেস্তোরাঁও পেয়ে যাবেন। রয়েছে সৈকতে বারবিকিউ করার জায়গাও। অসাধারণ লাগে রাতের সৌন্দর্য। সন্ধেবেলা সৈকতে ঘুরে বেড়াতেও পারেন।
আমাদের প্রথম রিসোর্টে আসার সময় আমরা ডাবের জল welcome drink দিই। লাঞ্চে আমাদের থেকে ডাল, আলু ভাজা, সবজি, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা মাছের কালিয়া, স্যালাড, পাঁপড়। স্ন্যাকে থেকে চা, বিস্কিট, পেঁয়াজি, বেগুনি, কেউ খেতে যায় যেটা ওটাই করে দিই আমরা, কাস্টমারের উপরে নির্ভর করে।
প্যাকেজ কি রয়েছে?
আমাদের পুরো এই প্যাকেজের সঙ্গে আমাদের রেট আছে রুম রেট এগারোশো নিরানব্বই টাকা, টেন্ট আছে নশো পঞ্চাশ টাকা, এসি রুম আছে পনেরোশো টাকা, খাওয়া দাওয়া নিয়ে টোটাল।
ফার্স্ট জানুয়ারি আগে কিভাবে সেজে উঠছে?
ফার্স্ট জানুয়ারিতে আমরা সাজিয়েছি পুরো লাইট দিয়ে। আর আমাদের কিছু মানে সিঙ্গার আসবে, কথাবার্তা চলছে ওনাদের সঙ্গে জি বাংলা থেকে। একটা আমরা অনুষ্ঠান ছোটোখাটো রাখবো।
সৈকতে ছোট ছোট বসার জায়গা রয়েছে। এখানকার সৈকত অনেকটা বেশি বিস্তৃত। রাতে আবার এখানে ডিজের ব্যবস্থাও থাকে। আগে থেকে এখানে বুকিং করে আসাই কিন্তু ভালো। ছোট ছোট উঁচু মাচার মতো করে এখানে বসার জায়গা তৈরি করা হয়েছে। সমুদ্র উত্তাল ঢেউ এসে পাড়ে এসে ভাঙতে দেখে সারাটা দিন কাটিয়ে দেওয়া যায়। সমুদ্রের ঢল অনেকটা ভেতরে প্রবেশ করে গিয়েছে এখানে। সমুদ্রের উচ্ছ্বাস এখানে তেমন নেই বটে। অনেকটা ধীরে সমীয়ভাবেই এখানে সৈকতে ঢেউ ভাঙতে থাকে। সমুদ্রের পাড় ধরে হাঁটতে বা বাইক রাইডিং করতে অসাধারণ লাগে। রাতে ফুরফুরে হাওয়ায় অনেকটা সময় কাটিয়ে দেওয়া যায়। সমুদ্রের গর্জন শুনতে শুনতে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। আর ভোজন পিপাসু পর্যটকদের একদম আদর্শ জায়গা, সেই সাথে যারা ভ্রমণ করতে ভালোবাসেন।
হ্যাঁ, কর্মসংস্থা বাড়বে, রাস্তাঘাটও ভালো হবে, সব কিছু আমরা যেমন ভালো পাই, এই হচ্ছে আশা, আশাবাদী আমাদের।
তাহলে তো কর্মসংস্থান বাড়বে, কি বলবেন?
আর আগে এখানে কেউ আসতো না, জঙ্গল জঙ্গলের মতো ছিল, এখানে কেউ আসতো না, নদী বাঁধ ভেঙে সব জল টল যে ঢুকতো।
আগে কেমন অবস্থা ছিল আপনাদের এলাকা?
এই অবস্থায় আমরা এখানে পড়ে আছি। নদী বাঁধের অবস্থাও ভালো না, যাতে ভালো হয় সেটা সেটাও যেমন ব্যবস্থা হয়। আর এখানেও কর্মসংস্থাও বাড়বে, রাস্তাঘাটও ভালো হচ্ছে।
আপনার খুশি?
হ্যাঁ, এতে আমাদের খুশি, আশাবাদী। আমাদের তো জায়গা জমিন দেওয়া হচ্ছে।
সামনে তো পয়লা জানুয়ারি, পর্যটকরা আসছে?
হ্যাঁ, পয়লা জানুয়ারি যেমন ভিড় হয়, আমরা যেমন আনন্দ পাই। আর এখানে আনন্দতে অনেক দোকান টোকানও আসে, মানে দোকান টোকানও যাতে ভরপুর হয়, এরকমভাবে আমরা আনন্দ পাই।
তাহলে আর দেরি কিসের? চটজলদি বর্ষবরণের আগে বা পরে ঘুরে আসুন পাতিবুনিয়া রিসর্টে। চলো ঘুরে আসি। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী পর্বে জেলার বার্তা।